ROHAN ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। তো দেখেন, এটা অন্য সিস্টেমের একটা কয়েল বাঁধা, একটু বন্ধ করেন তো ভাইয়া। এই যে দেখেন, তো এটা একটা সিলিং ফ্যান। তো এটা কিভাবে বাঁধে, কিভাবে ঢুকানো হয়েছে আমি দেখাবো। তো যাই হোক, সবাই দোয়া দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন। আপনাদের সাপোর্ট পেয়েই এই পর্যন্ত। তো দেখেন, এখানে যে কয়েলটা একটু আগে দেখছেন যে এটা, এই যে এটা ভিতরেরটা, এই যে দেখেন ভিতরেরটা কমপ্লিট, এখন বাইরেরটার জন্য রেডি হইতে আছে। এই যে, তো যাই হোক, এখানে অসংখ্য আরো অন্য অন্য ফ্যানের কাজ চলে। একটা কমপ্লিট হইলো, এই একটা ভিতরের স্টার্টিংটা কমপ্লিট হইলো, এটাও স্টার্টিংটা কমপ্লিট হইলো, ভিতরে রানিং এর জন্য প্রস্তুতি নিতে আছি। এই আরেক শ্রদ্ধ আমার এক মামা, এখানে একটা হাই স্পিড ফ্যান স্ট্যান্ড, এটার কাজ চলে। তো দেখেন এখানে অসংখ্য ফ্যান। তো যাই হোক, আর আমার দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, আপনাদের যদি ভালো লাগে আসতে পারেন, হ্যাঁ, বা ফোন নাম্বার দেওয়া আছে, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। আর এখানে আরেকটা এই যে কয়েল বান্দার কাজ চলে, দেখুন। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আর বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন যাতে আরো নতুন নতুন আপডেট ভিডিও দিতে পারি। এই মেশিনটা এই মেশিনটা সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি। অনেকদিন সময় লাগছে মেশিনটা তৈরি করতে, কোনো স্যাম্পল ছিল না আমার কাছে, নিজের আইডিয়া থেকে মেশিনটা তৈরি করা। তো দেখেন কত সুন্দর হয়েছে কয়েলগুলো পেঁচানো। হ্যাঁ, এই আরো আছে, এই যে এই একটা আছে, এই যে দেখেন। তো যাই হোক, সবাই দোয়া করবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনারা ভালোবাসা না পেলে আজ এই পর্যন্ত আসতে পারতাম না। তো সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।